সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা চৌষট্টি পৃষ্ঠায় উল্লেখিত এই ছবিকে কেন্দ্র করা কেন্দ্র করে করা কিছু প্রশ্নের সমাধান নিয়ে। দেখো, তোমাদের এই চৌষট্টি পৃষ্ঠায় একটি ছবি দেওয়া আছে। এই ছবিটার মধ্যে এই বিষয়টাকে মূলত ইন্ডিকেট করা হয়েছে। দেখো, এখানে কি বলা হয়েছে বা কি প্রশ্ন করা হয়েছে, এটি কি নামে পরিচিত। এটি বলতে এই যে এই জিনিসটাকে বোঝানো হয়েছে, এটি কি নামে পরিচিত, এই জিনিসটার ব্যবহার কি, এটা কেন আমরা রাস্তায় লাগানো অবস্থায় দেখতে পাচ্ছি। তারপর এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো, এই বিষয়গুলোর উত্তর চাওয়া হয়েছে। চলো আমরা এই প্রশ্নগুলোর নমুনা সমাধান দেখে নিই। সপ্তম শ্রেণীর বাংলা চৌষট্টি পৃষ্ঠার সমাধান, সেই ছবিকে কেন্দ্র করে কিছু প্রশ্নের উত্তর এর সমাধান। ক, এটি কি নামে পরিচিত? সেই ছবিটার মধ্যে আমরা যে একটা জিনিস দেখলাম সেই জিনিসটা কি নামে পরিচিত? বিলবোর্ড নামে পরিচিত। এই বিলবোর্ডের ব্যবহার কি বা বিলবোর্ড কিসের জন্য ব্যবহার করা হয়, এটির কাজ কি? এর উত্তর, বিলবোর্ড প্রায়োগিক লেখার একটি পদ্ধতি। পোস্টার বা ফেস্টুনের সবচেয়ে বড় এবং রঙিন হওয়াতে এটি সহজে পথচারী ও ক্রেতাদের আকর্ষণ সহজে কেড়ে নেয়। শান্তিপূর্ণ সময়ে পণ্যের বিজ্ঞাপন দেওয়া এবং সংঘর্ষের সময়ে শান্তির বার্তা ধারণ করে বিলবোর্ড। বাণিজ্যিক ক্ষেত্রে বিলবোর্ডের কদর বেশি। পণ্যের গুণাগুণ বর্ণনা কিংবা জাতীয় আদর্শ প্রচার সকল ক্ষেত্রে বিলবোর্ড কার্যকর প্রায়োগিক লেখা। আরেকটি প্রশ্ন ছিল গ নাম্বার, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? এর সমাধান, হ্যাঁ, আমি এরকম নমুনা দেখেছি রাস্তার পাশে, অফিসের ছাদে, বাসাবাড়ির ছাদে, চৌরাস্তার মোড়ে। এটাই মূলত ছিল সেই ছবিকে কেন্দ্র করে করা কিছু প্রশ্নের সমাধান। তোমরা চাইলে এরকম ভাবেও প্রশ্নগুলোর সমাধান লিখতে পারো, আবার এইখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে বানিয়েও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা পঁয়ষট্টি পৃষ্ঠার এই ছবিকে কেন্দ্র করে করা কিছু প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব।